সরিন,
একটা গোল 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 ভাঙ্গা গোল
তুমি একটা ঘর ভাঙ্গা, কোথায় আসছো তুমি এখন?
করে।
ওয়াও করে দেখো আমরা কত সুন্দর একটা জায়গা আসছি, তাই না? আকাশটা অনেক সুন্দর, এখানে অনেকগুলো গাছ আছে। কি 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 মেশিন, মেশিনের কাছে যাও, মেশিনের কাছে যাও সরিন। দেখো তো মেশিনের কাছে কি আছে? টিউবওয়েল। ও, এটাতে এই মেশিনতে তাহলে জল উঠায়। এই পা ভিজাইছো কেন?
এটা কি?
এটা হচ্ছে একটা মেসের খোলা দিয়াশলাইয়ের বক্স, ছিঁড়ে গেছে। ওটা হচ্ছে একটা দিয়াশলাইয়ের বক্স,
কেমনে কেমনে ছিল এটা?
জানি না তো কিভাবে ছিল।
বাবা, এটার মধ্যে কি জল আছে?
এটার মধ্যে এখন মনে হয় জল নাই, ওটার মধ্যে এখন আর জল নাই, দেখছো?
হ্যাঁ, এটা তো দেখি অনেক ছোট, এটা তো বাচ্চাদের।
হ্যাঁ, এটা দিয়ে এখানে এই যে জল ফেলে। দেখো একটা আম গাছ আছে, কত সুন্দর,
এই যে কতগুলায় অনেক জল আছে।
জায়গাটা তো অনেক সুন্দর। দেখো এখানে কি আছে, পাথর আছে লিরিন, ওই দেখে যাও কতগুলো পাথর আছে এখানে।
কতগুলো আমি উঠাবো?
হ্যাঁ, এই যে পাথর।
আমি উঠাও তাড়াতাড়ি।
তুমি কি পাথর নেবে একটা দুইটা? দেখো তো সুন্দর একটা পাথর খুঁজো তো, সুন্দর পাথর খুঁজো লিরিন, দেখি তো তুমি সুন্দর পাথর খুঁজে পাও নাকি।
এই যে
দেখো এখানে সুন্দর সুন্দর বাবু বাবু ফুল আছে, কত সুন্দর সুন্দর।
এই যে এগুলাও এগুলাও।
হ্যাঁ, এগুলো কত সুন্দর সুন্দর ফুল, ঠিকই বলছো। কি হয়েছে বাবা বলো?
বাবা,
তুমি ওই যে পালকটা পকেটে রাখো, পকেটে রাখো পালকটা, পকেটে রেখে দাও। হ্যাঁ, কি বাবা
বাবা দেখো, আমি অনেকগুলো সুন্দর সুন্দর পাথর কালেক্ট করছি।
কালেক্ট করছো? বাহ, সুন্দর তো পাথরগুলো।
এগুলা এখানে রেখে দিই, পরে আবার এই গাছে বিল মারবো।
হ্যাঁ, এই গাছটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর।
ও বাবা, এগুলা রেখে দিই এই জায়গায়।
এখানে একটা সুন্দর বিল্ডিং আছে লিরিন, দেখো কত সুন্দর বিল্ডিং হয়েছে ওইটা, দেখছো? সুন্দর করে বানাইছে।
কালারফুল
হ্যাঁ, দেখো একটা প্রজাপতি, একটা প্রজাপতি উড়ে গেল, ওইখানে উড়ে গেল।
কালারফুল। বাবা বাবা
কি?
বাবা বলে কেন?
আগে এগুলা কালেক্ট করে নে, এই সুন্দর পাথর।
আচ্ছা, ওগুলো সুন্দর পাথর কালেক্ট করে, ওয়াও, তুমি তো অনেক সুন্দর সুন্দর পাথর কালেক্ট করছো দেখা যায়।
আমি
হ্যাঁ, তারপর সুন্দর পাথর কালেক্ট করে ওই গাছ দিল, ওই গাছ এই যে আমাদের কাছে এটা না একটা গাছ এই জায়গায় একটা গাছ দেখতেছো না, পরে গাছটাকে ঢিল মারবো।
বাহ, এটা তো অনেক সুন্দর পাথর। হ্যাঁ, তাই নাকি?
মানুষ গেছে, ও মানুষ গেছে ওখানে দিন গেলে।
মানুষ গেছে, কোথায় গেছে? ওখানে মানুষ গেছে। লীঋণ বেশি নিও না, এই যে দেখো একটা পাথর নিছি আমরা, একটাই নিতে হবে, বেশি নিতে হবে না, বেশি পাথর নিতে হবে না।
কি কেন?
বেশি পাথর নিয়ে তুমি কি করবে?
আমি তো বাসায় গিয়ে নিব।
বাসায় যেয়ে কি করবে তুমি এত পাথরগুলো নিয়ে?
কেন কি হয়েছে?
না, বেশি পাথর নিতে হবে না, একটা পাথর নাও। দেখো এই যে একটা সুন্দর একটা পাথর নাও। আর পাথরগুলো এখানে আনতেছো কেন?
কেন কি হয়েছে?
না, ওই যে এখান থেকে যদি গাড়ি যায় তাহলে গাড়িতে পাথর ভেঙে গাড়ি ব্যথা পাবে। ওইখান থেকে ওইখানে দিয়ে দাও পাথরগুলো,
ওখান থেকে
যেখানে নিছিলে ওইখানে রেখে দাও। এই যে একটা সুন্দর পাথর নিছি আমি, তুমি একটা পাথর নাও, আমি একটা পাথর নিয়ে আর সৌরিনকে একটা পাথর নিতে দাও, আরগুলো রেখে দাও।
ও
আসো আমরা দেখি এখানে কি আছে, এক্সপ্লোর করি। আসো আমরা এক্সপ্লোর করি এখানে কি আছে দেখি, এই ঘরের ভিতরে কি আছে। আসো আসো, ওখানে অনেক রোদ, চলে আসো। ওগুলো ফেলে দাও, এখানে একটা রাখো সুন্দর দেখে। হ্যাঁ আসো দেখি এখানে কি আছে। এখানে তো পুরান ঘর, দেখছো? ভয় করতেছে তোমার? ভয় করবে কেন? ওই দেখো এখানে আরো কত বাচ্চারা আছে, দেখছো?
এটা অনেক বড় বড়, এটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বকলে কিন্তু
তোমার এখানে ভয় করে কেন? ভয় করে কেন?
আমি আমি পাথর করে আমি কাটে ওইখানে
ওইখানে ফেলে দিবি পাথরগুলো।
না,
আসো আমরা দেখি ওইদিকে আরো কি কি আছে। ওই যে দেখো কতগুলো ইট আছে ওইদিকে সামনে, দেখছো? ও উপরে এখানে ভাঙ্গা, এখান থেকে
এটা আমার আমার ইট আছে পাথরগুলো
ওই দেখো একটা বাবু ওই যে ছাতা নিয়ে যেতে, দেখছো? ওর কাছে আমব্রেলা আছে, দেখছো?
আমাদের
আমব্রেলা নিয়ে চলে গেল।
আমাদেরও আছে।
হ্যাঁ আমাদের সুন্দর আমব্রেলা আছে। আসো।
আমার আমার এরকম এরকম আমার আমার সারা ভেঙ্গা সেটা
তোমার সাদা কি গেছে কেন? সাদা
আমার আমার উড়ে আমি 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 ছাতা নেবো, ছাতা ও ছাতা ছিল আছে আমার আমার ছাতা হো
ছাতা নিবে? ছাতা তো আমাদের আছেই, ছাতা নিবই। ছিঁড়ে গেছে গা? ও হ, তাই তো, তোমার ছাতা তো ছিঁড়ে গেছে। দেখি তো এদিকে কি আছে আর। সুন্দর জায়গা তো এদিকে।
আমি ছাতা নেবো কেমন?
ওয়াও, কত সুন্দর জায়গা।
আমি স্কুলে যাবো কেমন?
এই দেখো একটা ওইখানে একটা গাছ হয়েছে ওয়ালে, দেখছো? এই জায়গাটা তো বেশ সুন্দর, পুরাতন একটা জায়গা।
ওয়ালে কই ওয়ালে ওয়াল কই ওয়াল
কি কই ওয়াল, ওই যে ওইটা ওয়াল, ওই যে ওয়ালের মধ্যে গাছ। আসো আমরা গাছের নিচে যাই, আসো। সাবধানে আসো, সাবধানে আসো, পিছলে পড়ে যাও না, পিছলে পড়ে যাও না, সাবধানে আসো। আস্তে, এখানে ইট আছে, সাবধানে আসো।
বাবা কি রে পাক করে
পাখি। এখানে একটা জবা ফুল আছে ওইখানে। এখানে তো অনেকগুলো ব্লক বানাইছে দেখা যায়। ওয়াও, সুন্দর তো এই পরিবেশটা। এই বাড়িটা তো অনেক সুন্দর। ওয়াও,
এবারের মধ্যে তুমি থাকতে চাও?
হ্যাঁ এই বাড়িতে আমি থাকতে চাই, সুন্দর একটা বাড়ি।
আমি থাকতে চাই।
হ্যাঁ সুন্দর করছে তো কারো কাজটা।
দিদি কি
দেখি তো এই বাড়িটার নাম কি?
এটা বলাস তো
কি কি করতেছো এখানে? পাথর, এখানে পাথর দিবে?
আমি পাথর এই জায়গায় দিব।
দেখো এই যে আমার পাথরটা এখানে ফেলে দিই জলের মধ্যে, দেখছো কেমনে গেল? তো তুমি একটা পাথর ফেলে দাও। ওয়াও, সুন্দর হয়েছে তো। থাক হয়েছে, আর দিতে হবে না। এখন দেখো সরিন, তুমি এখানে পাথর ফেলতেছো, তোমাকে এখানে পাথর ফেলতেই হবেই, তোমাকে এখানে পাথর ফেলতে হবেই।
ডুব দিল, ডুব পাথরগুলো ডুব দিল।
তাই নাকি? পাথরগুলো ডুব দিল,
মামা তো পাঠিয়ে দিতে।
একটা পাখি উড়ে গেল, দেখলেই না পিছনে। এ পাও ভিজে ফেলছো তুমি, তুমি তো দুষ্টু দুষ্টু করে ফেলছো দেখা যায়, পাও ভিজিয়ে। বাহ, ঘোলা করে ফেললে এখন। আসো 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 আসো, পাও নোংরা হয়ে গেল।
কেরা হয়ে গেছে।
হ্যাঁ কাদা ভরে গেছে। দেখো এখানে গাছটা কত সুন্দর,
এই পচা পাথরটাকে নিব না।
পচা পাথরটাকে নিবে না? আসো আসো, ওখানে ফেলতে হবে না পাথর।
গেল ম্যাজিক এমন করে এমন করে ওখানে ঘুড়িটা আসলো কোন থেকে?
ওখানে গেছে। ওহ, দড়িটা ডিস্টার্ব করতেছে তোমাদেরকে না?
ঘুরে আসলো কেন?
কি জানি
আমার ঘুরে আসছে।
তাই।
দূর দূর যা।
দূর দূর যা, রাগ করতেছো কেন?
এটা কি?
ওইটা একটা সুতা।
এটা একটা দড়ি।
আসো সরিন লিরিন, চলো আমরা অন্যদিকে যাই।
সুতা মেরে ফেলবো।
সুতাকে মেরে ফেলবে? বাবা, তুমি সুতাকে মেরে ফেলবে কেন? হাই হাই, এইভাবে ফেলছো কেন?
আমি কিনে ফেলছি।
যদি ভাই লাগতোই।
ভাই সর সর সর।
সরো সরিন,
চলে এলো।
ও ওইখানে ফেলে দিছো। আচ্ছা এবার আসো আমরা এসে যাই। এই লিরিন চলে আসো, চলে আসো, আমরা চলে গেলাম। হাই হাই ভূতাইলো রে, হাই হাই রে ভূতাইলো ভূতাইলো, তাড়াতাড়ি দৌড় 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 দৌড়।
বাবা ওগুলো ওইখানে রেখে যাই না।
ও ও হ্যাঁ, দুইটা নিয়ে যাও, বেশি নিও না, বেশি নিও না, সবগুলো নিও না। সরিন, তুমি কি ভয় পেয়েছো? অনেক ভয় পেয়েছো? ও, তুমি তো আমাকে একদম জড়াই ধরছো পায়ে। লীঋণ আসো। আমরা এই বাড়িটা দেখলাম, এই বাড়িটা অনেক সুন্দর একটা ভিউ।
দুটো খুলে দিবে।
জুতা খুলে দিব না, আমরা চলে যাই। লিরিনকে তাই ভূতে ধরে ফেলবে।
ওটা
যাও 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 যাও।
বাকি
হ্যাঁ, পাখি উ করতেছে, যাও। কি জানি পাখির ওইরকম ডাকতে ইচ্ছা করছে তাই। হ্যাঁ, ওর মা কোথায় আমি জানি না তো।
আমা কই? ওই ফিউজটাকে ওই জায়গায় রেখে আসলাম আবার।
এতগুলো নিয়ে আসছো কেন তুমি পাথর?
ও নিয়ে আসছি।
এতগুলো পাথর দিয়ে তুমি কি করবে?
ফিউজ কেন?
আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো।
ফিউজ।